আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ৭.১-এর ১১ নং প্রশ্ন থেকে ২০ নং প্রশ্ন এগুলো সমাধান করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে সমাধান করো। আমরা শুরুতেই ১১ নং প্রশ্নটি সমাধান করব। এখন আমাদের যেহেতু এখানে ওয়াই চলকের মান বের করতে হবে, আমরা যে কাজটি করব, ওয়াই চলককে আমরা বাম পাশে নিয়ে আসব, অর্থাৎ ওয়াই ডিভাইডেড এখানে হচ্ছে 5, এটা যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে আসবে -5y divided 7 equal, ডান পাশে এখানে আছে -4 ডিভাইডেড 5, এটা যদি -2/7 যদি ডান পাশে যায় তাহলে হবে +2 ডিভাইডেড 7। এবার আমরা যোগ বিয়োগ করব, বা 5 আর 7 যদি আমরা লসাগু করি তাহলে হয় 5 7 35, অর্থাৎ 35 হচ্ছে লসাগু। এবার 35কে আমরা 5 দ্বারা ভাগ করব তাহলে পাবো 7, 7 দ্বারা যদি আমরা ওয়াইকে গুণ করি তাহলে পাবো 7y minus 35কে 7 দ্বারা ভাগ করলে 5 আসে, তাহলে 5 5 25, 25y equal 5 আর 7-এর লসাগু করলে আমরা পাচ্ছি 35। এবার আমরা এখানে মাইনাস চিহ্ন দিলাম, তাহলে এটাকে 5 দ্বারা ভাগ করলে পাচ্ছি 7, 4 7 28, 28 প্লাস, তাহলে 35কে 7 দ্বারা ভাগ করলে 5, 5 দুগুণে 10, 10 লিখলাম আমরা, বা নিচে হচ্ছে 35, উপরে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা -25 থেকে 7 বিয়োগ করলে পাচ্ছি -18y equal, তাহলে নিচে পাচ্ছি আমরা 35, উপরে পাচ্ছি আমরা যদি -28 থেকে 10 বিয়োগ করি তাহলে পাই -18, বা উভয় পাশে হর হচ্ছে 35, আমরা যদি উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করি তাহলে এই 35 কেটে যায়, তাহলে আমরা এটি লিখি যে -80y থাকে এখানে 18y, এই পাশে থাকে -18। আমরা রাইট সাইডে লিখে দিব যে উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে পায়, উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে পায়। তাহলে উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করলে এখানে যদি আমি 35 গুণ করি তাহলে 35 35 কেটে যাচ্ছে, অর্থাৎ এটা উঠে যাচ্ছে, শুধু 18 থাকছে। অনুরূপভাবে বাম পাশে তাই থাকবে। এবার আমরা ওয়াই এর মান বের করব, তাহলে লিখি বা ওয়াই ইকুয়াল উপরে আছে -18, নিচে আছে -18 হবে, যেহেতু 18 আছে এখানে ওয়াইয়ের সাথে গুণ আকারে এই জন্য ভাগ হবে। মাইনাস মাইনাস কেটে দিলাম, 18 আর 18 কাটা যায় তাহলে থাকে, অতএব ওয়াই ইকুয়াল পাচ্ছি আমরা 1। আমাদের প্রশ্নে বলছে সমাধান নির্ণয় করা, আমরা লিখব অতএব নির্ণেয় সমাধান। তাহলে সমাধান কত পাচ্ছি আমরা, ওয়াই ইকুয়াল পাচ্ছি 1। 12 নাম্বারে আমরা জেড এর মান বের করবো এখানে, বা আমরা পূর্বে শিখেছিলাম যে যদি এরকম থাকে তাহলে আমরা আর আর ই গুণ করতে পারি। আর আর ই গুণটা হচ্ছে এখানে 5-এর নিচে 1 আছে হর, 1 দ্বারা আমরা 2z গুণ করব, তাহলে পাবো 2z equal, এখানে যদি আমরা 5 আর 3, এটা যেহেতু লব এটা হর, তাহলে গুণ করলে পাচ্ছি আমরা 3 পাচ্ছি 15, 15। অতএব জেড ইকুয়াল আমরা পাচ্ছি এখানে 15 ডিভাইডেড 2। অতএব নির্ণেয় সমাধান জেড ইকুয়াল পাচ্ছি আমরা 15 ডিভাইডেড 2। 13 নাম্বার, এখানে চলক বাম পাশেও আছে ডান পাশেও আছে, আমরা চলকগুলোকে একত্র করব। তাহলে একত্র করলে আমরা পাচ্ছি এখানে বা দিয়ে লিখছি আমি 5x divided 7, এটা এই পাশে আসলে হবে x divided 5 equal, এটা রাইট সাইড আছে রাইট সাইডে থাকবে, এটা যদি রাইট সাইডে যায় তাহলে মাইনাস হয়ে যাবে 4 ডিভাইডেড 5। বা তাহলে আমরা যে কাজটি করব, প্রথমে লসাগু করে নিচ্ছি এখানে 5 সাথে 35, তাহলে 35 লিখে নিলাম আমি। 7 দ্বারা ভাগ করলে 35কে 5 পাওয়া যায়, 5 5 25, 25x minus 5 দিয়ে ভাগ করলে 7 পাই, 7x পাচ্ছি আমরা ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা 35, 7 দিয়ে ভাগ করলে 5, 5 দুগুণ হচ্ছে 10, মাইনাস 5 দিয়ে ভাগ করলে 7, 4 সাথে 28, বা নিচে 35 উপরে পাচ্ছি আমরা বিয়োগ করলে 18x equal, নিচে 35 উপরে পাচ্ছি আমরা -18। এরপরে কাজ হচ্ছে আমরা উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করব, তাহলে 35 উঠে যাবে, তাহলে থাকবে 18x equal -18। Right side আমাদের লিখে দিতে হবে উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করে পাই, 35 দ্বারা গুণ করে পাই।
তাহলে আমরা গুণ করে পেলাম বা এক্সের মান বের করবো আমরা, উপরে যাবে -18, নিচে আসবে 18। 18কে যদি আমরা 18 দ্বারা ভাগ করি তাহলে পাবো 1, যেহেতু একটা মাইনাস আছে তাহলে হবে -1। অতএব নির্ণেয় সমাধান x equal -1। 14 নম্বর প্রশ্নে এখানে তিনটির ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়াই চলকটি আছে, আমরা এই তিনটিকে এক পাশে করব বা তাহলে এখানে আছে y minus 2 divided 4 plus 2y minus 1 divided 3, এটা যদি এই পাশে আনি মাইনাস ওয়াই হবে ইকুয়াল এখানে আছে -1 ডিভাইডেড 3। বা এবার আমরা লসাগু করব, লসাগু করলে পাচ্ছি আমরা 3 4 12, অর্থাৎ 12 হচ্ছে লসাগু। 12কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 3 পাই 3 আমরা এবার লবের সাথে গুণ করব, তাহলে আমরা পাচ্ছি 3 ইন্টু ওয়াই মাইনাস 2। আমি একটু বিশদ আকারে করছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এবার আছে 12কে আমরা 3 দ্বারা ভাগ করলে পাচ্ছি 4, এবার লব দ্বারা গুণ করব 2y minus 1 লিখলাম আমরা, মাইনাস এখানে 1 আছে নিচে, 1 দ্বারা 12কে ভাগ করলে 12 পাই আমরা, তাহলে 12y দিয়ে দিলাম ইকুয়াল, তাহলে -1 ডিভাইডেড বাই 3 বা তাহলে এক্ষেত্রে পাচ্ছি আমরা নিচে পাচ্ছি 12, উপরে যদি গুণ করি তাহলে কত পাচ্ছি আমরা 3y minus 3 দুগুণে 6 প্লাস 4 দুগুণে 8, 8y minus 4 minus এখানে আছে 12y এটি থাকবে ইকুয়াল -1 ডিভাইডেড 3। বা এবার আমরা 12 লসাগু নিলাম, 12 লসাগু নেওয়ার পরে আমরা যেটি করব যোগ বিয়োগ করব আমরা এখানে। তাহলে এখানে প্লাসের আছে 3y আর তাহলে হচ্ছে 11y আর মাইনাসের আছে 12y, এটা লিখে নিলাম আমি। এখানে দুটোই মাইনাসের আছে, তাহলে -4 আর 6 যোগ করলে হচ্ছে -10 ইকুয়াল, তাহলে কত পাচ্ছি আমরা -1 বাই 3 বা নিচে পাচ্ছি আমরা 12, যদি আমরা -12 থেকে 11 বিয়োগ করি তাহলে -1 হয়, 1 না লিখে আমরা সরাসরি লিখছি y minus 10 equal -1 divided 3। বা তাহলে আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে আড়াআড়ি গুণ করতে পারি আমরা। তাহলে আড়াআড়ি গুণ করলে আমরা কত পাচ্ছি, আড়াআড়ি গুণ করলে পাচ্ছি আমরা -3y minus 3 দশে 30 30 ইকুয়াল, এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে -12 -12 বা তাহলে এখানে -3y equal -12, এটা যদি ডান পাশে নেই আমরা তাহলে হবে +30, বা -3y equal, তাহলে এখানে পাচ্ছি আমরা বিয়োগ করলে কত পাচ্ছি, বিয়োগ করলে পাচ্ছি আমরা +18, কারণ 30 থেকে যদি আমরা 12 মাইনাস করি তাহলে পাই +18, বা y equal 18 divided -3, সুতরাং y equal 3 6 18, তাহলে -6। অতএব সমাধান, বা আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, y equal হচ্ছে -6। এটা হচ্ছে 14 নম্বরের উত্তর। 15 নম্বর, এক্ষেত্রে আমরা যে কাজটি করব, প্রথমে আর আর গুণ করে নিব আমরা। তাহলে 3 দ্বারা যদি এই পাশে গুণ করি তাহলে কত আসতেছে, 3 3 9, 9y, 1কে 3 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা +3 ইকুয়াল, এটা 5 দ্বারা গুণ করব তাহলে পাচ্ছি আমরা 3 5 15 ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, 5 7 35, 35, বা তাহলে এখানে পাচ্ছি আমরা 9y minus 15y equal -35, এটা এই পাশেই ছিল, এটা এই পাশে আসলে হবে -3, বা তাহলে আমরা -15y থেকে যদি 9y বিয়োগ করি তাহলে হবে -6y equal, এটা দুটোতেই মাইনাস আছে তাহলে আমরা প্লাস করে দিব, তাহলে কত পাচ্ছি, যোগ করলে পাচ্ছি আমরা 38। আমাদের প্রয়োজন হচ্ছে y এর মান, বা আমরা লিখে নিব, বা y equal উপরে যাবে -38, নিচে আসবে -6, বা মাইনাস আর মাইনাস কেটে দিলাম আমি, y equal পাচ্ছি উপরে এটা হচ্ছে 19, যদি 2 দ্বারা ভাগ করি আর নিচে যদি 2 দ্বারা ভাগ করি আমরা 3 পাচ্ছি। অতএব সমাধান, অথবা আমরা লিখব নির্ণয় সমাধান, তাহলে y equal 19 divided 3। 16 নম্বরে আমরা যেটি করব, প্রথমে লসাগু করে নিব আমরা। তাহলে এখানে 3 দুগুণে 6, 5 6 30 হচ্ছে লসাগু, লিখে নিলাম আমি। তাহলে এই তিনটি ভগ্নাংশের লসাগু হচ্ছে কত, 30 বা 30। 30কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 15 পাই। এবার 15 দ্বারা আমরা এটাকে গুণ করব x plus 1কে, মাইনাস চিহ্ন দিলাম। আর 3 দ্বারা 30কে যদি 3 দ্বারা ভাগ করি 10 থাকে 10, তারপর লিখবো x minus 2 minus 5 দ্বারা ভাগ করলে 5 6 30, 6 ইন্টু হচ্ছে x minus কত 3 ইকুয়াল 2, বা তাহলে নিচে পাচ্ছি আমরা 30, উপরে যদি গুণ করে দেই 15x plus 15কে 15 minus 10x minus মাইনাসে প্লাস 10 দুগুণে 20, মাইনাস 6x মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18 ইকুয়াল 2, বা তাহলে আমরা নিচে পাচ্ছি 30, উপরে যোগ বিয়োগ করবো আমরা, যোগ বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে 15x পেলাম, এটা হচ্ছে মাইনাসের, এটাও মাইনাস, তাহলে মাইনাস 16x যোগ করে দিচ্ছি আমরা, তাহলে 8 8 5 13 3, হাতের হচ্ছে 1 2 2 আর 2 4, 4 আর 1 5, অর্থাৎ 53 পেয়েছি আমরা, ইকুয়াল এখানে হচ্ছে 2, বা নিচে হচ্ছে 30, উপরে হচ্ছে 15x থেকে যদি আমরা 16x, এটা 16x থেকে যদি 15x বিয়োগ করি তাহলে মাইনাস এক্স থাকে, প্লাস 53 ইকুয়াল 2, বা তাহলে আমরা এবার আর আর গুণ করে দিব, আর আর গুণ করলে আমরা পাচ্ছি এখানে নিচে 1, অর্থাৎ যা আছে তাই থাকবে, মাইনাস এক্স প্লাস 53 ইকুয়াল, এটা যদি গুণ করি আমরা তাহলে হয় 30 দুগুণে 60, অর্থাৎ 60 হবে, বা মাইনাস এক্স ইকুয়াল, তাহলে এখানে আছে 60, এটা যদি ডান পাশে যায় তাহলে মাইনাস 53, বা আমরা এক্স মাইনাস এক্সের মান পাচ্ছি 7। এখন উভয় পক্ষকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে এক্সের মান আসবে মাইনাস 7, অতএব সমাধান এক্স ইকুয়াল মাইনাস 7।